ইলমেরা ইজাজ করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব, হক নাদারত দোস্তে খলকা জারে রাহ, নিস্তে ই খসলত একে দিনদারে রা। দুনিয়ার পেছনে যারা দৌড়ায় কয় জিনিস চায়? শান্তি আর সম্মান। একজনও শান্তিতে নাই, একজনেও শান্তি নাই, মানি ভিতরেও জ্বালা বাইরেও জ্বালা। ছেলে নিয়ে শান্তি নাই, মেয়ে নিয়ে শান্তি নাই, পরিবার নিয়ে শান্তি নাই, ব্যবসায় শান্তি নাই, চাকরিতে শান্তি নাই, খানায় শান্তি নাই। গরিব দিন আনে দিন খায়, রিক্সা চালায়, কত আরামের পেরেশানি নাই, ঘরে কোনো তরকারি নাই, ডিম ভাজাও নাই, একটা কাঁচা মরিচ দাও, কাঁচা মরিচ দিয়ে একটা টান মারছে, এক মিনিটে তিন প্লেট নাই, ঠিক নি? আর দুনিয়াওয়ালারা টেবিলের মধ্যে কত খানা, কত সবজি, কত শাক, কত ভর্তা, কত মাছ, কত গোশত, খাইতে পারে না। ডাক্তার কয় খাইও না, রেড সিগন্যাল লাগায় দিলাম, খাইলেই মরবি। কত এত কিছু খাওন কি করমু? কয় দেখবি আর জিব্বায় বাড়ি মারবি, ভিতরে নিবি না বিপদ। এরে আল্লাহর গোলাম, আমরা আপনাদের চোখের নজরে যারা আখেরাতের প্রাধান্য দিয়া আল্লাহর নবীর আদর্শ মেনে চলি, ইসলামের মেনে চলি, টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আপনাদের পায়ে ধরে ধরে নরম হয়ে বুঝাই, আপনাদের চোখের সামনে তাকায় দেখেন এত বিপদ, কান্না সবার চোখে, শান্তি নাই, ব্যবসায়ী বলে শান্তি নাই, চাকরিজীবী বলে শান্তি নাই, কিন্তু আমরা গরিব টুপিওয়ালারা কোনো পেরেশানি নাই, আগেও যেমন এখনো তেমন। আমাদের শান্তি দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলেন আমাকে ভয় কর। এই শীতের মধ্যে ওযু বানায় নামাজ পড়া যে কত কষ্ট, এরপরও ওযু বানায় নামাজ আদায় করি আল্লাহর ভয়। দুনিয়ার লোভে পড়ে যেই মানুষগুলো দৌড়ায়, এই মানুষগুলো দুনিয়াও পায় না, আখেরাত তো পাবেই না। দুনিয়া দুনিয়া করতে করতে জীবন শেষ। এ এমন দুনিয়া কামাই করছে যে ছেলে পর্যন্ত বাবারে মারতে দ্বিধা করে না।
স্বামী স্ত্রী জবাই করে ফেলে। তো দুনিয়াটা বড় কঠিন এক জায়গা, কোনো শান্তি নাই। আখেরাতের ফসল কামাই করার জায়গা, এই দুনিয়া নামক জায়গার কোনো মূল্য নাই। দিলেন কেন? বলে একটু জরুরত সারার জন্য। যেমন আমি উদাহরণটা এভাবে দেই, আপনাদের তিলকপুর কি থানা? থানা কি? আক্কেলপুর থানা। মনে করেন এখানে একটা সুন্দর বাজার, টাকা ব্যয় করে একটা সুন্দর পাঁচতলা বিল্ডিং করেছে একজন আল্লাহর বান্দা, অনেক টাকা ব্যয়, মার্বেল পাথর দিয়া বাহিরে টাইলস করা, ভেতরটা তো আরো সুন্দর, বাইরে দাঁড়ালে চেহারা দেখা যায়, সুন্দর কমপ্লিট বিল্ডিং করে টুলেট লাগায়া দিল। বলে আমার ফ্ল্যাট ভাড়া হবে, সম্ভ্রান্ত পরিবারের ভদ্র ফ্যামিলির সন্তান আসলে ভাড়া দেয়া হবে। একজন ভালো মানুষ বিল্ডিংটা দেখা বড় সুন্দর, ভেতরে ঢুকলো ভাড়া নেওয়ার জন্য, দেখে কেমন, পুরা বিল্ডিং দেখলো, প্রত্যেকটা সুন্দর তালা, বেডরুম, ড্রয়িং, ডাইনিং রুম অনেক সুন্দর, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত দেখার পরে নিচে নাইমা কপালে হাত দিয়া বলে আফসোস। মালিক কয় কেন? বলে এত সুন্দর একটা বিল্ডিং, একটা বাথরুমও নাই। উভয় কি? কয় ভাই আমার এলাকাটা তো পবিত্র, এই জন্য বিল্ডিংয়ে বাথরুম রাখি নাই। তো বাথরুম যদি প্রয়োজন হয়, এখান থেকে আধা কিলোমিটার দূরে ওখানে সুন্দর করে বাথরুম বানানো। তোমার প্রয়োজন হলে তুমি বেল তুমি নক করবা, সাথে সাথে তোমাকে আমার কর্মচারী ওই আধা কিলো দূরে বাথরুমে নিয়ে যাবে। আমার এই বাড়ি পরিচ্ছন্ন, দুর্গন্ধময় করব না বিদায় বাথরুম বহু দূরে দিছি। এইবার বলে তোমার বাড়ি ফিরিয়ে দিলেও নিব না। কেন? বাথরুম নাই। এত দাম বাথরুমের? কহ। তাহলে এক মাস আগে বললে তো পুরা বিল্ডিং বাথরুম বানায় দিতাম। কয় না তাও হবে না, তো কি হবে? বলে প্রত্যেক ফ্ল্যাটের মধ্যে সুন্দর করে কমপক্ষে একটা বাথরুম, না হয় দুইটা দাও, না হয় প্রত্যেকটা রুমে রুমে দিলে আরো ভালো। কয় আমাকে এক মাস টাইম দাও, বাথরুমের এত মূল্য যেহেতু বলছো করিয়েই সারুম। এইবার এক মাস টাইম পেয়ে মিস্ত্রি লাগায় বাথরুম করলো, এত সুন্দর ড্রয়িং ডাইনিং বেডরুম থেকে আরো সুন্দর করে বাথরুম বানাইয়া এসি লাগায় দিছে। আবার এক পার্শ্বে টেলিভিশন। শুধু শুধু আবার সময় নষ্ট করে লাভ কি, সময়ের মূল্য বেশি। যেহেতু বাথরুমে তুমি দেশের খবর নিও।
যেহেতু কমোডগুলো হাই কমোড, চেয়ারওয়ালা, আবার হাতা লাগায় দিছে। এখন এত সুন্দর বাথরুম দেখার পরে কোনো বোকায় কি বলবে, বেডরুমের থেকেও বাথরুম অনেক সুন্দর। আমার একটা বিছানার চাদর আর একটা বালিশ দিয়ে কমপক্ষে আধা ঘন্টা একটু রেস্ট নিব। কেউ যাবে? এ কথা কেউ বলবে না। তাহলে বাথরুম এত সুন্দর করে বানাইলা কেন? একমাত্র কারণ হলো বাথরুম হলো সামান্য সময়ের জরুরত সারার জন্য। কি জন্য? জরুরত সারার জন্য। বাথরুম তোমার থাকার জায়গা না, ঘুমানোর জায়গা না, আরামের জায়গা না, জিন শয়তানের জায়গা, পোকামাকড়ের জায়গা। জরুরতটা সারা হলে দৌড় দাও, তবে একটু সতর্ক, বাথরুমে ঢুকতে গেলে কিন্তু ময়লা তোমার জামা কাপড়ে লাগতে পারে। তো কি করমু? কয় সব বাইরে খুইলা এরপরে ল্যাংটা যাবি। কয় না না, সতর্ক অবস্থায় যাইও যেন না লাগে। যদি লাগে, যদি লাগে, যদি এমন সন্দেহ থাকে, ময়লা দূর করার জন্য সাবান পানি রেডি রাখিও, ময়লা পরিচ্ছন্ন করার জন্য। কয় এমন ময়লা লাগছে যা সাবানেও যায় না, তাহলে এই মেডিসিন তুমি পারবা না। তৃতীয় আর এক ব্যক্তির কাছে তোমার এই ময়লা পরিষ্কারের জন্য জামা দাও। তৃতীয় হাত হলো বাজারে লন্ড্রি আছে, ধোপা, ওদের কাছে যখন দিবা ওরা বিদেশি মেডিসিন দিবে, যত ধরনের দাগ থাক মোটেও থাকবে না, পরিষ্কার হয়ে যাবে। দুনিয়াটা ঠিক ওই বাথরুমের মতো। আল্লাহ দিলেন কেন? বলে দুনিয়া বড় খারাপ, যেদিকেই নজর লাগাও গুনাহ গুনাহ গুনাহ। কেন দিলা? কয় জরুরত সারার জন্য। বাজারে যাবা, চাল কিনবা, ডাল কিনবা, মাছ কিনবা, দেরি না কইরা দ্রুত বাসায় যাও, মসজিদে যাও, নামাজ আদায় করো। যদি ময়লা লাগে কি করার? দুনিয়ার ময়লা যদি লেগে যায় কলবে গুনার আকর্ষণ, এত সুন্দর নাচ গানের আয়োজন, যদি লেগে যায় সাবান রেডি রাখ, কলবের ময়লা পরিষ্কার করার জন্য। সাবান হলো আমার আল্লাহর দেওয়া জিকির। লিকুল্লি শাইইন সিকালাহ ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা ময়লা জিনিস সাফ করার হাতিয়ার আছে। লোহায় ময়লা লাগবে রেত লাগাও, কাপড়ে ময়লা লাগে সাবান লাগাও। কলবের মধ্যে যাদের গুনার ময়লা, তোমরা আমার মাওলার জিকিরের সাবান লাগাও, যত সাবান লাগাইবা ময়লা থাকবে না। তোমার কলবে গুনার ময়লার কারণে নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, জিকির ভালো লাগে না। গুনার ময়লা দূর করো। তোমার মতো যুবকটা জেনারেল লাইন স্কুলে পড়ে, কলেজে পড়ে, টাইম মতো নামাজে যায়, আর তোমার কাছে নামাজটা কেমন খারাপ লাগে, কারণ তোমার অন্তরে গুনার ময়লা সাফ করার জন্য আল্লাহর নামের জিকির লাগাও। একজনে বলে এমন ময়লা লাগছে জিকিরেও যায় না, জিকিরও করি, বিড়িও টানি, জিকির করি, নামাজ পড়ি, সুদের টাকায় ব্যবসাও করি, এই ময়লা কেমনে সাফ করব পারি না। বলে এই ময়লা সাফ করার জন্য তোমার হাত হবে না, তৃতীয় হাত লাগবে। এই জমিনের জায়গায় জায়গায় তৃতীয় হাতওয়ালারা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছেন। ওই বিদেশি মেডিসিন যখন দিবে কলব সাফ হয়ে যাবে। ওই মেডিসিন কোথায় পাবা তৃতীয় ব্যক্তি? বলে জমিনে খুঁজা দেখবা হাজারো লাখো মানুষের ভেতরে, আকাশেতে লক্ষ তারা এক চাঁদের আলো, লক্ষ মানুষের ভেতরে একজন আল্লাহর ওলি ভালো। এমন আল্লাহওয়ালা আছে না নাই? তুমি বাম হাতে পানি পান করো, কিন্তু আল্লাহওয়ালা বাম হাতে পানি পান করবে না। তুমি উল্টা পাল্টা পথে দৌড়াও, আল্লাহওয়ালা উল্টা পথে দৌড়াইবে না। ওই আল্লাহওয়ালার কাছে যাও, আর বিদেশি মেডিসিন যখন দিবে, বলে বিদেশি মেডিসিনটা কি? বলে বিদেশি মেডিসিনের নাম হলো তাকওয়া। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ও রামাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ জন্য বারবার বলেন তাকওয়া মানে আমাকে ভয় করো। কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে ভয় করো। যদি প্রশ্নটা করি এই ময়দানের ভেতরে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি করি তাহলে সবাই হাত উঠাবে না? অথচ এখানে বহু আল্লাহর আশেকরা আছেন, ফজর পরে নাই, জোহর পরে নাই, আসর পরে নাই, মাগরিব এশা পরে নাই, এমন লোক এখানে নাই।
সেও দুটো হাত উঠায় বলবে আমি আল্লাহকে ভয় করি। আমি নামাজ পড়ে বলি আল্লাহকে ভয় করি। আপনি দাড়ি না রেখে বলেন আল্লাহকে ভয় করি, আমি দাড়ি ঠিক রাখিয়া বলি আল্লাহকে ভয় করি। আপনি হারাম খাইয়া বলেন আল্লাহকে ভয় করি, আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি। আপনি বেপর্দায় চলেন আর বলেন আল্লাহকে ভয় করি, আমি পর্দা রক্ষা করে চলিয়া বলি আল্লাহকে ভয় করি। একটু বলেন, এই দুই ভয় কি সমান? আসলে আপনি ভয় কি জিনিস বুঝেনই না। আমি উদাহরণটা এভাবে দেই, একটা সন্তান বাবারে ভয় করে, প্রমাণ কি? বলে বাবার সামনে কখনো অন্যায় করে না। কেন? বলে শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ কি? বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। কেন? বলে শাস্তির ভয়। ঠিক এই জমিনে যেই বান্দা আমার আল্লাহকে ভয় করবে, আসলেই যদি ভয় করে আল্লাহর আযাবের ভয়ে গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ রা মাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসু জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আপনাদের ক্লান্তি ভাব আসতেছে, ঘুমের নেশা। এ জাতি তো রাতের বেলা ঘুমায় না, মোবাইলের হক আদায় করে। আল্লাহর কাছে একটা নিয়ে যাইতে হইব না? আল্লাহ যদি দৈরেই ফেলায়, জীবনে কিছু করছো আল্লাহ কিচ্ছু না করলো অন্তত একটা হক আদায় করছে। মা বাবারটা পারি নাই, বউয়েরটা পারি নাই, ভাই বোনের হক আদায় করি নাই, তবে মোবাইলেরটা করেছি সারা রাত। এমন একটা রাত নাই যে রাতে জেনা করি নাই মোবাইলের মাধ্যমে। চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। জেনা করতে করতে চেহারাটা ভাল্লুকের মতো হয়ে গেছে। চেহারার মধ্যে কোনো নূর নাই, কোনো সৌন্দর্য নাই, কোনো আকর্ষণ নাই। গুনাহ করতে করতে চেহারাটা কালো হয়ে গেছে। সারা রাত ঘরে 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 রুমে রুমে মোবাইলের দ্বারা গুনাহ। উচিত ছিল ঘুমের থেকে উঠে দেখবে চেহারাটা বানর হয় না কেন? একমাত্র আখিরি নবীর উম্মত হওয়ার বরকতে আল্লাহ চেহারা পরিবর্তন করেন নাই। অন্য নবীদের উম্মতেরা গুনার কারণে চেহারা বানর হয়ে গেছে, আখিরি নবীর উম্মতেরটা হবে না। নবী আল্লাহর কাছে চাইয়া নিছেন, আমার উম্মতের বেইজ্জতি কইরো না।